আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণী গণিত চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা সম্পর্কে অনুশীলনী তিন। তো এখানে দুই নং প্রশ্নে দেওয়া আছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে চার নয় হাজার তিনশো তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা। একটি একটি প্লেটের মূল্য কত? একটি প্লেটের মূল্য কত? এখানে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা দেওয়া আছে। একটি কাপের মূল্য দেওয়া আছে, একটি প্লেটের মূল্য বের করতে বলছে। তো এখানে দুই নং সমাধান, দুই নং প্রশ্নের সমাধান সমাধান প্রথমে এখানে লিখতে হবে, দেওয়া আছে একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, এই কথাটি এখানে লিখতে হবে। একটি কাপের মূল্য একটি কাপের মূল্য কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। অতএব এখানে কাপ আছে বিশটি, এই কথাটি এখানে লিখতে হবে বিশটি কাপের মূল্য। অতএব বিশটি কাপের মূল্য বিশটি কাপের মূল্য একের থেকে বিশ যেহেতু বেশি তাহলে মূল্যটা বেশি হবে। এর মধ্যে বিশ গুণ একশো পঁয়তাল্লিশ, এখানে একশো পঁয়তাল্লিশকে বিশ দিয়ে গুণ করতে হবে, গুণ করলে হয় একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ গুণ বিশ পাঁচ শূন্য শূন্য দুই চার শূন্য শূন্য এক শূন্য শূন্য গুণ পাঁচ দুগুণা দশ, হাতে থাকবে এক, চার দুগুণা আট, হাতের এক নয়, দুই একে দুই শূন্য শূন্য নয় যোগ গুণ করলে হয় দুই হাজার দুই হাজার নয়শো নয়শো টাকা। তো বিশটি কাপের মূল্য হবে দুই হাজার নয়শো টাকা। এটা রাফ। আবার এখানে দেওয়া আছে বারোটি প্লট এবং বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। এখন এ কথাটি এখানে লিখতে হবে। এখানে এখানে বারোটি প্লেট বারোটি প্লেট ও বিশটি কাপ বিশটি কাপ বিশটি কাপের মূল্য একত্রে একত্রে বিশটি কাপের মূল্য একত্রে একত্রে হবে তিন হাজার নয়শো তিন হাজার নয়শো বিশ টাকা।
তিন হাজার নয়শো বিশ টাকা। এখানে আমরা বের করেছি যে বিশটি কাপের মূল্যতে বিশটি কাপের মূল্য বিশটি কাপের মূল্য বিশটি কাপের মূল্য দুই হাজার নয়শো টাকা। এখানে অবশিষ্ট থাকবে আমাদের বারোটি প্লেটের মূল্য, অতএব বারোটি প্লেটের মূল্য বারোটি প্লেটের মূল্য বিয়োগ, এখানে বিয়োগ হবে, এখানে হবে বিয়োগ, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য থাকবে, দুই থেকে শূন্য বাদ দিলে দুই থাকবে, নয় থেকে নয় বাদ দিলে শূন্য থাকবে, তিন থেকে দুই বাদ দিলে হবে এক, তো এক হাজার বিশ টাকা। বারোটি প্লেটের মূল্য হবে এক হাজার বিশ টাকা। অতএব একটি প্লেটের মূল্য অতএব হবে একটি প্লেটের মূল্য যেহেতু বের করতে বলছে, তাহলে লিখবো আমরা একটি প্লেটের মূল্য প্লেটের মূল্য একশো এক হাজার বিশ ভাগ বারো টাকা। এক হাজার বিশকে বারো দিয়ে ভাগ দিলে হয় বারো ভাগ এক হাজার বিশ, এখানে পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চৌরাশি, আট বারো হবে ছিয়ানব্বই, নয় বারো একশো আট হলে বেশি হবে, আট বারো হবে ছিয়ানব্বই। দুই থেকে দুই থেকে ছয় যাবে না, তাই এখান থেকে এখান এখান থেকে এখানে এখান বারো, বারো থেকে ছয় বাদ দিলে হবে ছয়, এখানে থাকবে নয়, নয় থেকে নয় গেলে শূন্য, এখানে এক ছিল নিয়ে নিয়েছি, তো আর কিছু নাই, তো এখানে শূন্য থাকলে শূন্য নামবে, পাঁচ বারো ষাট, ভাগফল পঁচাশি, তো পঁচাশি টাকা। অতএব একটি প্লেটের মূল্য হবে অতএব একটি প্লেটের মূল্য হবে অতএব একটি প্লেটের মূল্য একটি প্লেটের মূল্য প্লেটের মূল্য পঁচাশি টাকা। এটা হবে এটা হবে প্রদত্ত প্রশ্নের আনসার।